নমস্কার বন্ধুরা, Pampa's kitchen and vlog আপনাদের সবাইকে স্বাগত। তো চলে এসেছি প্রতিদিনের মতন আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমি বানাবো, শীত তো প্রায় শেষ, শীত তো শেষের পথে প্রায়। তো এবছর তো বড়ি বানানো হয়নি, আগের বার যেগুলো বানিয়েছিলাম সেইগুলোই শেষ হয়ে গেছে, আর বানানো হয়নি। তাই আমি ভাবলাম আজকে বড়ি বানাই। তো আজকে আমি বানাবো, দেখুন চাল কুমড়ো কিনে নিয়ে এসেছি, এটা সাড়ে সাতশো গ্রাম চাল কুমড়ো আছে। তো এটা দিয়ে আজকে আমি মশলা বড়ি বানাবো। তো মশলা বড়িটা আমি কিভাবে বানাচ্ছি, বিউলির ডাল আর চাল কুমড়ো দিয়ে আমি মশলা বড়ি বানাবো। তো কিভাবে বানাচ্ছি প্লিজ প্লিজ আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। তো এই চা প্রথমে চাল কুমড়োটাকে আমি কেটে নেব, বটিটাই সরে যায়, ছোট বটি না। তো দেখুন বন্ধুরা, চাল কুমড়োটাকে প্রথমে আমি এইভাবে ছুলে নেব। তো দেখুন ছুলে নিয়েছি এতটুকু, এখানে রেখে দিচ্ছি, বাকিটাকেও আমি এভাবে ছুলে নেব। তো দেখুন বন্ধুরা, চাল কুমড়োগুলো পুরো সব ছুলে নিয়েছি। তো এবার চাল কুমড়োগুলোকে আমি দেখুন একটা ঘষনি নিয়ে নিয়েছি, তো এটার মধ্যে আমি ঘষে নেব চাল কুমড়োগুলোকে। দেখুন এরকম পড়ছে, দেখুন একদম মিহি ঘষা হয়েছে। তো এইভাবে আমি চাল কুমড়োগুলো ঘষে নেব। তো দেখুন বন্ধুরা, চাল কুমড়োটা পুরোটাই ঘষে নিয়েছি। তো এবার এটাকে একটু চিপে নেব। দেখুন পুরোটাই আমি ঘষে নিয়েছি। তো দেখুন এখনই এর থেকে কত জল বেরিয়েছে। তো এখন এটাকে আমি এই চাল কুমড়োটা দেখুন একটা পাত্র নিয়ে নিয়েছি, আর এর উপরে দিয়ে দিচ্ছি ছোট একটা গামছা। তো এই গামছার মধ্যেই আমি একটু জল, এর থেকেই জল চিপে চিপে এটার মধ্যে দিয়ে দেবো। কত জল বেরোচ্ছে দেখুন। তো দেখুন দিয়ে দিচ্ছি।
তো দেখুন এবারে এটাকে আমি খুব ভালো করে একদম জলটাকে চিপে নেব। কত জল বেরোচ্ছে দেখুন চাল কুমড়ো থেকে। তো দেখুন বন্ধুরা, অনেকটাই জল চিপে নিয়েছি। এখন এটাকে আমি একটু টাইট করে বেঁধে, এইভাবে বেঁধে একটু ঝুলিয়ে রেখে দেবো, যদি কোনো আর যদি বাকি জল থাকে তো সেটাকে পড়ে যাবে। তো দেখুন এইভাবে বেঁধে নিয়েছি, মুখটা টাইট করে বেঁধে নিয়েছি। তো চলুন ওখানে ছাদের পরে একটু এটাকে দড়ি আছে সেখানে বেঁধে রেখে দেবো। তো দেখুন বন্ধুরা, এখানে একটু বেঁধে রেখে দিচ্ছি এটাকে, যাতে জল যদি কিছু থাকে তো পড়ে যাবে। ততক্ষণে এটা জল ঝরতে থাকুক, ততক্ষণে আমরা বাকি জিনিসগুলো রেডি করে নেব। এখন এখনও কিন্তু জল পড়ছে। বন্ধুরা, এখানে আমি সাড়ে তিনশো গ্রাম ডাল আমি ভিজিয়ে রেখেছিলাম, মোটামুটি চারশো গ্রামের কাছে। তো ভিজিয়ে রেখে এটাকে সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। তো এটাকে কিন্তু খুব খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তো এবার আমি দেখুন একটা মিক্সির জার নিয়ে নিয়েছি। তো জারের মধ্যে আমি ডালগুলোকে বেটে নেব। আপনারা চাইলে শিলনোড়াতেও বেটে নিতে পারেন। একদম শুকনো বাটবো, কোনো জল কিন্তু এটাতে দেব না। তো এটাকে আমি বেটে নেব মিক্সিতে, পুরো ডালটাকে আমি বেটে নেব। তো দেখুন বন্ধুরা, ডালগুলো বেটে নিয়েছি, কত সুন্দর বাটা হয়েছে দেখুন। শিলনোড়াতেও কিন্তু ভালো হয়, কিন্তু মিক্সিতে একটু তাড়াতাড়ি হয়ে যায় বলে তো আজকালকার দিকে ধরে তো আর কেউ বেশি অতটা কষ্ট করতে চায় না, তো সেই জন্যেই আর কি। তো দেখুন ডালটা বেটে নিয়েছি, বেশ অনেকটাই হয়েছে ডাল। আর মিক্সিতে বেটে নিলে কিন্তু ডালের অর্ধেক কিন্তু ফেটানো হয়ে যায়। তো এবার দেখুন এটাকে খুব ভালো করে বের করে নেব এখন। তো দেখুন বন্ধুরা, ডালটা এই যে বেটে নিয়েছি, আর এই যে যে চাল কুমড়োটা নিয়েছিলাম যেটা বেঁধে রেখেছিলাম সেটাও এখন ওপর থেকে ওখান থেকে নিয়ে এসেছি। তো জলটা পুরোটাই ঝরে গেছে। তো এখন এই চাল কুমড়োটা দিয়েও দেখুন কেমন কেমন হয়েছে।
দেখুন পুরো জল একদম শুকিয়ে গেছে, মনে হচ্ছে কি মিষ্টি। তো দেখুন পুরো জল ঝরে গেছে। এবার আমি এই চাল কুমড়োটাকে এটার মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এটা দিয়ে আমি এটার সঙ্গে কিন্তু খুব ভালো করে একদম এখন আমি এটাকে খুব ভালো করে এরকম করে ফেটাবো। অনেকক্ষণ ধরে এটাকে কিন্তু ফেটাতে হবে। আমি কোন পর্যায়ে ফেটানো আমি সেটা আপনাদেরকে পরে দেখাবো। তো আগে প্রথমে এটাকে আমি এখন দশ মিনিট তো ফেটিয়ে নেবো এইভাবে। তো দেখুন বন্ধুরা, কত সময় অনেকক্ষণ ধরে দশ থেকে পনেরো মিনিট ধরে ফেটিয়েছি। তো দেখুন ফেটানোর পরে কিন্তু জিনিসটা আরও পরিমাণটা বেশি বেড়ে গেছে। তো দেখুন আমার ফেটানো হয়ে গেছে। আর একটা দেখুন দুষ্টমো করে যাচ্ছে, কান্না করে যাচ্ছে খাটের পরে শুয়ে শুয়ে, খালি বদমাইশি, খালি কিছু বলা যাবে না, তার আগেই কান্না করে দেবে। তো দেখুন আমার ফেটানোটা হয়ে গেছে। তো দেখুন কেমন করে বুঝবো যে আমার ফেটানো হয়ে গেছে। তো আমি একটা পাত্রে জল নিয়ে নিয়েছি, আর একটুখানি আমি দেখুন এই ডাল বাটাটা এটার মধ্যে দিয়ে দিচ্ছি। তো দেখুন ভেসে উঠেছে মানেই হয়ে গেছে। তো এটা দেখুন, এই দেখুন পুরো ভেসে উঠেছে, তো এটা হয়ে গেছে। তো এবার আমার দেখুন বন্ধুরা ডালটা ফেটানো হয়ে গেছে। এখন এর মধ্যে দেখুন আমি বলেছিলাম মশলা বড়ি বানাবো, তো নিয়ে নিয়েছি কালো জিরে, একটু আদা আমি গ্রেট করে নিয়েছি, আর নিয়েছি কাঁচা পাকা লঙ্কা। তো সেটাকে আমি এটার মধ্যে দিয়ে দিচ্ছি, এগুলোকে তো এটার মধ্যে দিয়ে দিয়েছি। আর এখানে দেখুন আমি হিং নিয়ে নিয়েছি, হিং। তো এটা আমি হিংটা এটার মধ্যে দিয়ে দেবো, বেশ খানিকটাই দেবো একটু। তো হিঙের মশলাদার বড়ি। তো দেখুন এবার এগুলোর সঙ্গে এটাকে আমি খুব ভালো করে মেখে নেব। তো দেখুন সব ভালো করে মিশিয়ে নিয়েছি। ডালটা কিন্তু প্রথমেই ভালো করে ফেটিয়ে নিতে হবে, যত ভালো ডাল ফেটানো হবে তত ভালো বড়ি হবে। তো দেখুন পুরোটাই ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন চলুন বড়িগুলো দিয়ে দেবো। তো দেখুন বন্ধুরা, বড়ি দেওয়ার জন্য এখানে একটা চাদর পেতে দিয়েছি, সাদা চাদর। তো খুব রোদ্দুর, প্রচুর রোদ্দুর বেরিয়েছে। তো এখন আমি এই বড়িগুলোকে এইভাবে এইভাবে দেখুন হাতে হাতটা ধুয়ে নিয়েছি, একটু হাত জলের হাত দিয়ে এইভাবে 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 করে দেখুন বড়িগুলো কত সুন্দর দেখতে লাগছে। এইভাবে এইভাবে কাটতে হয় বড়িগুলো। দেখুন হাতে এইভাবে নেব, নিয়ে এইভাবে এখান থেকে বের করে এইভাবে দেবো।
প্রচুর হাওয়া আর প্রচুর রোদ্দুর। আর এই বড়ি কিন্তু শীতের শীতকালেই দিতে হয়, শীতকালে দিলেই কিন্তু বড়িগুলো ভালো হয়। গরমকালে কিন্তু বড়ি ভালো দেয় না আর কি, ভালো হয় কি না জানি না, সবাই তো শীতকালেই দেয় বড়ি। তো আমাদের তো এখন শীত প্রায় শেষের পথে, তো তা হলেও আমি এখন এই বছর তো দেওয়া হয়নি, এজন্য দিয়ে দিই। আর প্রচুর রোদ্দুর, এখানে রোদ্দুরে দাঁড়ানো বসা যাচ্ছে না, এত রোদ্দুর। তো দেখুন তো দেখুন বন্ধুরা, এত রোদ্দুর, এত রোদ্দুর কি বলবো, তাকানো যাচ্ছে না। আরো সাদা কাপড়ের ওপরে দিচ্ছি তো মানে চোখে দেখতে পাচ্ছি না, এত অন্ধকার লাগছে। তো দেখুন গামছা মাথায় নিয়ে স্টুল নিয়ে বসেছি, এত রোদ্দুর কি বলবো। তো দেখুন কতটা দিয়ে দিয়েছি, এখন আর একটু আছে, সেটা এখন পুরোটাই দিয়ে দেবো। তো কেমন হয়েছে দেওয়াটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর এই রোদ্দুরে পুরো মাথা ঘোরাচ্ছে আমার। এখন এগারোটা বাজে কিন্তু। আঙ্কেল এক মিনিট আর আঙ্কেল। তো বন্ধুরা বাড়িওয়ালা আঙ্কেল ডাকছে, তো এটা পুরোটাই এখন দিয়ে দেবো। কি? হ্যাঁ আসি। তো দেখুন বন্ধুরা বড়ি সব দিয়ে দিয়েছি। তো ভীষণ রোদ্দুর কি বলবো আর কি। তো বড়ি সব দিয়ে দিয়েছি। এটা শুকানোর পর দু তিন দিন পর আমি দু তিন দিন আজকে আজকে দিয়ে আজকের দিনটা শুকাবো, আর পরশু দিন শুকিয়ে আপনাদের দু তিন দু থেকে তিন দিন পর আপনাদেরকে দেখাবো তুলে তো কেমন হয়েছে বড়িগুলো। তা দেখুন এতটা হয়েছে। আমার মোটামুটি চারশো গ্রামের মতন চাল কুমড়ো। তো যতটা আমি চাল কুমড়ো এনেছিলাম ততটা চাল কুমড়ো দিইনি, আমি এক কেজি মতো চাল কুমড়ো এনেছিলাম, পুরো পুরোটাই দেয়নি। পাঁচশো গ্রাম চাল কুমড়ো দিয়েছি আর চারশো ডাল দিয়েছি, তো সব মিলিয়ে তো দেখুন হ্যাঁ এতটা বড়ি হয়েছে। আর ছেলেটা অনেকটা নষ্ট করে দিয়েছে আর কি, সেটাও দিতে পারিনি। তো যাই হোক, বেশি নষ্ট করিনি, অল্প একটুই নষ্ট করেছে। তো চলুন এটা শুকানোর পর আপনাদেরকে দেখাবো। বন্ধুরা এই যে আমার মশলা বড়ি পুরো শুকিয়ে গেছে, তিন দিন লেগেছে শুকাতে, আর এখানে খুব রোদুর, তো তিন দিনে আমি পুরো শুকিয়ে ফেলেছি। তো দেখুন বড়িগুলো এই যে এখন তুলবো। তো দেখুন একদম পুরো শোলার মতন হালকা হয়ে গেছে বড়িগুলো। তো দেখুন পুরো বড়িগুলো এরকম এখন আমি তুলে ফেলবো।
দেখুন পুরো শুকিয়ে গেছে। আমি তিন তিন দিন পুরো একদম, আমাদের এখানে প্রচুর রোদ, তো দেখুন কত সুন্দর হয়েছে। আর মনে হয় না শুকাতে লাগবে, তাও আমি আবার এক দুদিন একটু রোদে দেবো এরকম কাপড় থেকে তুলে। কিন্তু এটা যা শুকিয়েছে আমার মনে হয় না আর শুকানোর দরকার আছে। তো দেখুন কত সুন্দর শব্দ হচ্ছে দেখুন বড়িগুলো। তো দেখুন মশলা বড়ি, আর তুলতে খুব মজা লাগছে, একদম কাপড় থেকে খুব সুন্দর উঠে যাচ্ছে। আর একদম শোলার মতন, একদম শোলার মতন হালকা হয়েছে, এত সুন্দর হয়েছে বড়িগুলো। আর গন্ধও বেরোচ্ছে কিন্তু খুব সুন্দর, হিঙের গন্ধ বেরোচ্ছে, কালো জিরের গন্ধ বেরোচ্ছে। তো খেতে তো নিশ্চয়ই ভালো লাগবে। তো পুরো বড়িগুলো আমি এখন এইভাবে তুলে নেব, তারপরে আপনাদেরকে দেখাবো কতটা বড়ি হলো। বন্ধুরা এই যে তুলে ফেলেছি, এই চাদরটার মধ্যে দিয়েছিলাম, সাদা চাদরটার মধ্যে বড়িগুলো। তো এটাকে আবার তো কালকে ধুয়ে দিতে হবে। এটা ছেলেটা দিয়েছিল, তো সেটা দেখুন ছেলেটা দিয়েছিল বড়ি, তো কি হয়ে গেছে সেটা সেটা তোলা যায়নি। তো দেখুন তৈরি হয়ে গেছে আমার বড়ি। তো এই বড়ি আজকের এই বড়ি আমি আজকে না সরি আমি তিন দিন ধরে শুকিয়েছি। তো এই বড়িটা আপনাদের কেমন লাগলো মশলা বড়ি? এটা কিন্তু আমি নিজের থেকেই বানিয়েছি, কারোর কাছে দেখিনি বা কারোর কাছে শুনিনি। আমি আমার আমার মতন করে আমি বড়িটাকে, আমি কোনোদিন এটা এইভাবে মানে বানাইনি বা কাউকে দেখিও নি, তো আমি আমার মতন করে বানিয়েছি। তো এই আর বড়িগুলো দেখুন এতটা ভাবে এরকম শুকিয়েছে, মানে ঝরঝর ঝরঝর শব্দ, আর কত সুন্দর হালকা হালকা। আর একটু ছোট ছোট বানিয়েছি বড়িগুলো, ছোট ছোট বানালে বানালে কিন্তু বড়িগুলো খুবই সুন্দর হয় দেখতে, আর খেতেও কিন্তু খুব সুস্বাদু হয়। তো দেখুন বড়িগুলো কত সুন্দর দেখা যাচ্ছে। তো আজকের এই বড়ির কি বলবো এটাকে রেসিপি বলি আর কি। তো বড়ি বানানোর রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর এরকম বড়ি বানিয়ে আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে খান, আশা করছি আপনাদের সবার খুব ভালো লাগবে। আর বড়ি দিয়ে মাছের ঝোল, চচ্চড়ি, ঘ্যাট, লাবড়া, মানে যা যা সব কিছুতেই কিন্তু বড়ি খাটে। আর এই গরম দিন আসছে, গরমের দিনে একটু বড়ি থাকলে তো আর কোনো কথাই হবে না, হালকা পাতলা ঝোলের মধ্যে। আর এরকম বড়ি থাকলে এটা শুধু গরম ভাতের সঙ্গেও কিন্তু ভাজা খাওয়া যায়। তো আজকের মতন এখানেই রাখছি। আর পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। Thank you, নমস্কার।